আর এই সপ্তাহে যে গাছে বেগুন হচ্ছে তাতে হয়তো বা যদি আল্লাহ রহমত করে অন্তত 200 কেজির উপরে বেগুন উঠবে আর কি।
প্রোডাক্টের যে গুণগত মান সেটা আসলে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। চাষিরা যেন এরকম প্রত্যেকটা কাজে সফল হয়।
আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার হাসাদা ইউনিয়নে। আসলে আজকে কোনো কথা বলবো না, আসলে আজকে দেখাবো সরাসরি প্রমাণ। আমরা এখন অবস্থান করছি একটি বেগুন খেতে এবং এই বেগুন খেতে যিনি কৃষক ভাই আছেন আমাদের শ্রদ্ধেয় সিরাজ ভাই, উনি এই বেগুন খেতে মিরাকেল গ্রোথ ব্যবহার করেছেন এবং কি রেজাল্ট পেয়েছেন একটু না বসলে দেখতে পারবেন না। দর্শক একটু বসি, এবার দেখেন এটা কি বেগুন গাছ না অন্য কিছু, আপনারা একটু বিবেচনা করেন।
কি অসাধারণ, কত ফুল দেখেন এখন,
কত সুন্দর বেগুন ধরেছে তাই দেখেন, এটা কিন্তু মিরাকেল গ্রোথ ব্যবহার করার পরে কিন্তু এই ফলাফলটা পেয়েছে।
কি ফুল!
তো সরাসরি এখন আমি কৃষক ভাইয়ের মুখ থেকে শুনবো যে তিনি কতটুকু না জমিতে কতটুকু না মিরাকেল গ্রোথ ব্যবহার করে কি ফলাফল পেয়েছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমরা এখন অবস্থান করছি আপনার বেগুন খেতে।
জি,
আপনি এই বেগুন খেতে কি ব্যবহার করছিলেন?
এই মিরাকেল গ্রোথ।
মিরাকেল গ্রোথ ব্যবহার করছিলেন।
জি,
এখানে আপনার জমির আয়তন কতটুকু?
5 কাটা।
5 কাঠা জমি। মিরাকেল গ্রোথ ব্যবহার করে কি ফলাফল পাচ্ছেন আপনি দর্শকদের বলবেন?
খুব সুন্দর, খুব সুন্দর ফলাফল।
হ্যাঁ,
হ্যাঁ, এর আগে আমি যখন মিরাকেল গ্রোথ না দিয়েছি তখন এই 5 কাটা হইতে আপনার 30 35 কেজি 40 কেজি করে বেগুন হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর এই মিরাকেল গ্রোথ দেওয়ার পরে দেওয়ার PGR 4CB spray করি, আর নিশিন্দা প্লাস, আর আপনার সারের সাথে ইউরিয়া সারের সাথে এই মিরাকেল গ্রোথ দিয়েছি এই 5 কাটা বইতে 1 কেজি, ঠিক আছে।
জি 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 জি,
দিয়ে এখন আমার প্রায় প্রতি সপ্তাহে, গত সপ্তাহের আগের সপ্তাহে বেগুন তুলে এলাম 160 কেজি, আর গত সপ্তাহে তুলেছি 190 কেজি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা,
আর এই সপ্তাহে যে গাছে বেগুন হচ্ছে তাতে হয়তো বা যদি আল্লাহ রহমত করে অন্তত 200 কেজির উপরে বেগুন উঠবে আর কি।
আল্লাহ আকবার, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এর থেকে বড় আর পাওয়া কিছু নাই।
আপনি একটু পাশের ভুঁইটা একটু দেখেন,
এই যে আমার পাশে এই ভুঁড়ে দিয়ে নেই,
এইটা একটু মেজো।
পাশের জমিতে কোনো প্রকার বেগুন নাই এবং জি জি,
এটা দেয় নাই, কিন্তু ওই গাছে সব ভাইরাস লেগে গেছে, ওই গাছে সব রোগ লেগে গেছে, কিন্তু আমার কাছে কোনো রোগ নেই, কোনো ভাইরাস নেই।
আমি দর্শক একটা জিনিস দেখাবো, একটু বেগুনের সাইজটা যদি একটু দেখাই, দেখেন আলহামদুলিল্লাহ, এই বেগুন যদি কেউ দেখে কোনো দর্শক, তাহলে তার মাথা আসলে ঠিক থাকবে না, এটা কি
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বেগুন যথেষ্ট পরিমাণ গাছে বেগুন আছে, হ্যাঁ যথেষ্ট
বেগুন না অন্য কিছু। আর দেখেন কেমন ফলন এসেছে।
দেখেন গাছের একটা সাইজ দেখেন, এগুলো এখন কিচ্ছু
পরিমাণ। এগুলো এখন মোটা হয় নাই,
জি,
হয়নি।
হ্যাঁ এগুলো মোটা হয় নাই, এগুলো এখন পরে উঠবে, কিন্তু এর ভিতরে কিছু একটা একটা এগুলো হয়তো একদিন উঠবে, হ্যাঁ কিন্তু এই যে এখন এর ভেতরে আছে, এই যে আল্লাহ রহমত ইনশাল্লাহ।
প্রত্যেকটা ডোগায় ডোগায় কিন্তু ফুল আছে। আচ্ছা, আর একটা প্রশ্ন করবো, সেটা হচ্ছে যে আপনি মিরাকেল গ্রোথ ব্যবহার করার পূর্বে বেগুন নিশ্চিত খেয়েছেন, তখন কেমন স্বাদ ছিল এবং মিরাকেল গ্রোথ ব্যবহার করার পরে এখন কেমন স্বাদ বুঝতে পারছেন?
আলহামদুলিল্লাহ তখনকার থেকে এখন অনেক স্বাদ,
সত্য কথা বলবেন আপনি, কিন্তু ক্যামেরার সামনে সত্য কথা বলবেন, কোনো প্রকার মিথ্যা কথা বলবেন না।
না আগের থেকে অনেক স্বাদ এখন।
জি
আগে তো অনেকটা তিতো তিতো মতো লাগতো, হ্যাঁ, কিন্তু এখন ওইটা আর নাই।
জি জি
এবং এই বেগুনটা রান্না করলে এটা এখন আলাদা স্বাদ এবং ঘুটিয়ে যায়, রান্না করলে এটা মিষ্টি দেয় অনেক। আগে তখন তো অনেকটা সলিয় সলিয় মতো থাকতো, মনে হয় যেন দরকার লাগছে, কিন্তু এখন ওইটা আর নাই, এখন খুব সুন্দর।
জি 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 আলহামদুলিল্লাহ। দর্শক,
আমরা একটু পাশের ভুঁইটার সাথে একটু ইয়ে করবো, আমরা একটু পাশের ভুঁইটা আপনারা একটু সরাসরি দেখেন না কেন।
যে আমার পাশে এই ভোটটা দেয় নাই। এটা
বাংলা একটা প্রবাদ বাক্য আছে, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। যদি আমি ফসল চাষ করে তার পূর্ণাঙ্গ ফলাফল না পাই তাহলে সেই ফসল চাষ করা কোনো কিছু আসে না।
এবং গাছের গোড়াতে কি হারে পেংড়ি মাঝে দেখেন, আর শুধু ফুল, এই দেখেন অবস্থা দেখেন, এর অবস্থা দেখেন, যেমন পেংড়িতে কি হারে ফুল, এই ফুলে দেখেন কিন্তু আরো মোটা হবে, দেখছেন এইগুলা আরো মোটা হবে।
আলহামদুলিল্লাহ, এটাই আমাদের মিরাকেল গ্রোথের মিরাকেল।
শুধু ছাড়তে যেটুক দেরি, কিন্তু যথেষ্ট পরিমাণ ফুল এতে, ছাক্কা ফুল এতে।
জি
হ্যাঁ, এই দেখেন কুশি বেরোনো
যাক আলহামদুলিল্লাহ। এখানে উপস্থিত আছেন আমাদের ডিভিশনাল ইনচার্জ আমাদের শ্রদ্ধেয় সুমন কাকা, আমাদের শ্রদ্ধেয় মিন্টু মামা, আমাদের কৃষক সিরাজ ভাই এবং আমাদের মিয়া ভাই ফারুক ভাই। তো ফারুক ভাই আপনি একটু এখানে আছেন, একটু এখানে আছেন। আপনি ইতিপূর্বে অনেককে মিরাকেল গ্রোথ দিয়েছেন, আজকে আপনার মুখের কথাটা আপনি বলেন, শুরু করেন একটু, কেমন ফলাফল দেখছেন সরাসরি বাগানে এসে?
সত্যি কথা বলতে কি, আমি কখনো এইভাবে কোনো ভুঁইতে সচরাচর যাইনি, অনেক কয়টা ভুঁইতে গিয়েছি, তবে আমি এরকম বেগুন যে এত ৫ কাঠা ভুঁইতে, আমি পাশের ভুঁইটাও দেখতেছি আমি তাকিয়ে তাকিয়ে, যে আসলে মিরাক্কেল এবং ফোর সিপিআরের যে কাজ, যে আমাদের যে প্রোডাক্টের যে গুণগত মান, সেটা আসলে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া।
জি জি জি
চাষিরা যেন এরকম প্রত্যেকটা কাজে সফল হয়, প্রত্যেকটা প্রোডাক্ট ব্যবহার করে যেন সফল হয় এবং তারা যেন তাদের অর্জিত উপার্জন যেন আর বৃদ্ধি পায় এবং ফলন বৃদ্ধি পায়, এই আশাবাদ আমি ব্যক্ত করি মিরাক্কেলের জন্য।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এবং কি বলবো, মিরাক্কেলের সাথে যারা জড়িত সবাই আমি ভালো থাকুক, সুস্থ থাকুক এই কামনা করে, চাষিদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ মিয়া ভাইকে। এখন আমি আমার শ্রদ্ধেয় মিন্টু মামাকে বলার জন্য রিকোয়েস্ট করবো যে মামা কেমন ফলাফল দেখছেন, একটু বেগুনটা হাতে নিয়ে বলেন, কি দেখছেন বাগানে এসে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে বেগুনটা দেখার পরে আনন্দে উদ্দোলিত হয়ে কি বলবো, ভাষায় হারিয়ে ফেলেছি। তবে আমি
যে গাছে
মিরাক্কেল দেখতে পাচ্ছি। আসলেই বেগুনের সাইজটা
বেগুন নেই, এরম গাছ নেই, এই
না না অবশ্যই অবশ্যই,
মানে আজকে যা দেখছি, গত দিনে যা দেখেছিলাম, এক একটা বেগুন এক এক কেজি,
এবং প্রত্যেকটা ডালেতে বেগুনের ভরে নিচে চলে যাচ্ছে।
জি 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 এখানে দাঁড়ান।
এক একটা বেগুন। হ্যাঁ, সেই হিসাবে আমি লুমিনাস ওয়ার্ল্ডের বিজনেসের আরও উত্তরোত্তর বৃদ্ধি কামনা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ মামা আপনাকে। এখন সর্বশেষ আমাদের বস, আমাদের শ্রদ্ধেয় কাকা সুমন কাকা, তার মুখ থেকে শুনবো যে সে সেই খুলনা থেকে আগত, তাকে কিন্তু আজকে আমরা ইনভাইট করে আনেছি শুধুমাত্র এই বেগুন ক্ষেতটা দেখাবো বলে। আচ্ছা কাকা, বেগুন ক্ষেত দেখে আপনার মন্তব্যটাকে একটু যদি দর্শকদের বলেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
প্রথমেই শুকরিয়া আদায় করি মহান মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে আমরা মানুষকে যেভাবে স্বপ্ন দেখিয়েছি বা বলেছি, অনেকেই বলে যে সুমন যেভাবে মিরাকেল নিয়ে ছুটে চলেছো তাতে তো মনে হচ্ছে সারা বাংলাদেশে তোমরাই ব্যবসা করবা। তো আমরা আসলে ব্যবসা আমরা করছি মানুষকে উপকার করিয়ে, কারণ এটা আমরা কয়েকটা কাজ করছি, শুধু একটা না। আমরা মাটিতে ব্যবহার করতেছি, মাটি শোধন হচ্ছে, তাহলে মাটির যে উর্বরতা ক্ষমতা এটা হারিয়ে ফেলেছে, সেটা আবার ফিরে এনেছে আমাদের মিরাকেল ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ যে আমরা যে জায়গায় পৌঁছাতে চাচ্ছি, কৃষিটাকে একটা বিপ্লব ঘটাতে চাচ্ছি মিরাকেলের মাধ্যমে, সেটা কোনো গল্প নয়, এটা বাস্তবতা।
বাস্তব,
সেটা আপনাদের সামনেই দেখতে পাচ্ছেন আপনারা।
রাইট,
এইটা ওই যে ভাই যেটা বললো 3 পোয়া, মানে 700 750 গ্রাম ওজন হবে এটার, মানে 1 কেজি হয়ে যাবে। এখনও জালি, এই বেগুনটা একদম মনে হচ্ছে জালি। তো এই বেগুনগুলো, এই যে এইটা তো একেবারেই জালি, হাউসে ছিঁড়ে ফেলেছি আর কি।
নিঃসন্দেহে নিঃসন্দেহে নিঃসন্দেহে।
এরপরে কি হচ্ছে, কৃষকের মুখে আমরা ওই যে হাসি ফুটাচ্ছি, প্যাকেট ধরে দাঁড়িয়ে আছেন কৃষক।
জি
এরপরে আমরা কি করছি, ইউরিয়া সারের খরচটা কমিয়ে দিচ্ছি, যেটা সরকার প্রতি কেজি ইউরিয়ায় 55 টাকা ভর্তুকি দেয়, সেটা কমাচ্ছি। দেশকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করছি এবং এরকম কৃষক ভাইদের মুখে হাসি ফুটিয়ে বাংলাদেশকে কৃষিটা একটা শক্তিশালী জায়গায় নিয়ে যেতে চাই। আমরা যেন আর এই কৃষি অন্য দেশ থেকে না আনতে হয়। পেঁয়াজ, মরিচ, রসুন এই যদি আমাদের আমদানি করতে হয়, তাহলে এর থেকে লজ্জা কি হতে পারে? যে জায়গায় দাঁড়িয়ে আছি শুধু মাঠ আর মাঠ। আমার কৃষকদেরকে যদি আমরা স্মার্ট কৃষি বোঝাইতে পারি এবং আমাদের মিরাকেল প্রয়োগ করাতে পারি সঠিক নিয়মে, তাহলে এরকম ফসল হবে এবং আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো। সবাইকে
ইনশাল্লাহ,
এই আলুটা দিয়ে দিবা একটু, এই আলুটা দিয়ে দিবা এই জায়গাটা।
শুভেচ্ছা জানাই এবং যারা আমাদের ভিডিও দেখছেন আজকে বা দেখবেন, সাকিবের ইউটিউব চ্যানেলে যারা আছেন, প্রত্যেককে বলবো সাকিব খানের কাছে আপনাদের প্রোডাক্ট এই মিরাকেল অর্ডার করুন এবং এক জমিতে 10 শতক জায়গায় প্রথমে 1 কেজি ব্যবহার করেন সবজিতে।
ওখান দিয়ে ওই
যদি কাজ না হয় আমি কথা দিচ্ছি, আমি সুমন আপনাদের টাকা ফেরত দিব ইনশাল্লাহ।
আমিও টাকা ফেরত দিয়ে দেবো ইনশাল্লাহ,
ইনশাআল্লাহ
ইনশাল্লাহ।
আমার ডিপো বলেছে টাকা ফেরত দেবে।
আমিও টাকা ফেরত দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এরকম চ্যালেঞ্জ নিয়ে বিশ্বের বুকে কোনো কোম্পানি বলতে পারবে না, আমরা মিরাকেল বলেছি ইনশাল্লাহ।
এবং আলুর কথাটা বললি, আলুর কথাটা আলুর মাঠ
আমরা ব্যবহার এটা দেখাবো এবং আলু দেখাবো আমরা। এই ভিডিওতে কি আমরা আলু দেখাবো নাকি আলাদা দেখাবো?
ওঠেন, আলু
আমরা নেক্সট ভিডিও আলো দেখাবো।
নেক্সট ভিডিওতে আলু দেখাবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাই।
দর্শক, এটাই বলতে চাই সর্বশেষ যে আমরা দেখেন এই যে আজকে একটা বেগুন খেতে আসছি, তো আলহামদুলিল্লাহ দেখে আসলে মনটা ভরে গেছে। সুবহানাল্লাহ না বললে আসলে কোনো উপায় নাই। যে বেগুনের যে সাইজ, মাথা নষ্ট, এটা কিন্তু শুধুই ফল দেওয়ার মালিক আল্লাহ তাআলা, কিন্তু মিরাকেল গ্রোথের যে অবদান সর্বসময় আছে এটা আসলে এই বেগুন খেতে না আসলে বুঝতে পারতাম না।
মাথা খারাপ বলছি আমি স্যার বেগুন দেখেন, স্যার বেগুন দেখেন।
তো সবাইকে বলবো যে নিরাপদ খাদ্য এবং অর্গানিক খাদ্য যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই মিরাকেল গ্রোথ ব্যবহার করুন। ইনশাআল্লাহ মিরাকেল গ্রোথের জয় হোক, মিরাকেল গ্রোথের আশা সর্বশেষ কৃষকের ভালোবাসা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।